হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের ছোট্ট নায়িকা রীতি সম্পর্কে।
করে দেবো নাকি?
মানে?
কিচ্ছু বোঝে না, বুদ্ধ কোথাকার। কাছে এসো।
না না, আব্বু বলবে।
কেউ কিচ্ছু বলবে না, সবাই জানে আমাদের বিয়ে হবে।
কিন্তু
কোনো কিন্তু না, চুপ।
মানে বন্ধুরা, কিভাবে রীতি লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করেছেন এবং কিভাবে এত সফলতা পেয়েছেন সে বিষয়ে আজ আমরা এই ভিডিওতে জানবো। আর বন্ধুরা, এর সাথে সাথে আমরা জানবো রীতির জীবনের কিছু অজানা কথা, যেগুলো এর আগে তোমরা কখনোই দেখোনি। তো বন্ধুরা, তোমরা যদি রীতির অভিনয়গুলো পছন্দ করে থাকো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, রীতির আসল নাম হলো ঋতিকা খাতুন এবং ডাক নাম রীতি। তো বন্ধুরা, রীতি জন্মগ্রহণ করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার 73 একটি গ্রামে। এবং বন্ধুরা, রীতির জন্মসাল হচ্ছে 2009। মানে বন্ধুরা, বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে রীতির বয়স মাত্র 16 বছর। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো রীতির পরিবার নিয়ে। তো বন্ধুরা, রীতির পরিবার রয়েছে মোট 5 জন, যেমন তার বাবা, মা এবং তার দিদি এবং তার এক ছোট বোন। এবং বন্ধুরা, বর্তমান সময়ে রীতির বাবা কোনো কাজই করতে পারেন না, কারণ সে বেশ কয়েক বছর ধরে অসুস্থ রয়েছে। কিন্তু বন্ধুরা, সুস্থ থাকা অবস্থায় তিনি চাষবাস করতেন। মানে বন্ধুরা, রীতির বাবা পেশায় একজন কৃষক। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো রীতির ফিজিক্যাল বিষয় নিয়ে। তো বন্ধুরা, রীতির ফিজিক্যাল বিষয়ে বলতে গেলে রীতির উচ্চতা 5 ফুট এবং বন্ধুরা রীতির ওজন 35 থেকে 40 কেজির মধ্যেই। এবং বন্ধুরা, তার চুলের রং এবং চোখের রং কালো এবং গায়ের রং ফর্সা। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো রীতির পড়াশোনার ব্যাপারে। তো বন্ধুরা, রীতির পড়াশোনার ব্যাপারে বলতে গেলে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে ক্লাস 9 থেকে ক্লাস 10-এ ভর্তি হয়েছেন। আর বন্ধুরা, আমরা বিভিন্ন সোর্স থেকে এটাও জানতে পারি যে রীতি ছোটোবেলা থেকে যেই রকম অভিনয় পারদর্শী সেই রকম পড়াশোনাতেও। তো বন্ধুরা, এবার চলো জেনে আসি রীতির কেরিয়ার নিয়ে। তো বন্ধুরা, রীতির কেরিয়ারের বিষয়ে বলতে গেলে রীতি তার কেরিয়ারের যাত্রাটা শুরু করেছিল পল্লীগ্রাম টিভির মাধ্যমে। মানে বন্ধুরা, রীতির বয়স যখন মাত্র 13 ছিল তখন সে পল্লীগ্রাম টিভির মাধ্যমে অডিশন দিয়েছিল। আর বন্ধুরা, সেখান থেকে সে চান্স পেয়ে যায় পল্লীগ্রাম টিভিতে। আর বন্ধুরা, সেই থেকে আস্তে আস্তে নিজের সুন্দর অভিনয় দেখিয়ে বাংলার মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তো বন্ধুরা, এবার আমরা জানবো রীতি কার সাথে প্রেম করছে। তো বন্ধুরা, রীতির প্রেমের বিষয়ে বলতে গেলে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সুন্দর অভিনেতা টনির সাথে নাকি প্রেম করছেন। আর বন্ধুরা, এই বিষয়ে রীতি কিন্তু নিজের মুখে কখনোই বলেনি, অর্থাৎ বিষয়টা গুজবও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের ছোট্ট অভিনেত্রী রীতি খাতুনকে নিয়ে ছোট্ট একটা লাইফস্টাইল ভিডিও। তো বন্ধুরা, রীতির অভিনয় তোমার কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।